আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, সাথে আছি আমি রায়হান স্যার। আজকে আমরা সলভ করব অনুক্রম ও ধারা অধ্যায়ের এগারো নম্বর অঙ্ক। তো আমি চেয়েছিলাম যে এই অঙ্কটা তোমরা নিজেরাই সলভ করো, কিন্তু অনেকের রিকোয়েস্টে এই অঙ্কটা আমি সলভ করে দিচ্ছি। তো প্রশ্নটা দেখো, তুমি তোমার পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব জেনে নাও। প্রতি মাসের খরচকে একটি পদ বিবেচনা করে সম্ভব হলে একটি ধারায় রূপান্তর করো। তারপর নিজের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করো। তোমার পরিবারের গত ছয় মাসে কি পরিমাণ খরচ হয়েছে প্রত্যেক মাসে সেটার হিসাবটা তুমি জেনে নিবা। জেনে নেওয়ার পর প্রতি মাসের খরচকে এক একটি পদ বিবেচনা করবা। প্রত্যেকটা মাসের খরচ একটা করে পদ বিবেচনা করে একটি ধারায় রূপান্তর করো। তারপর নিজের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করো। এখানে প্রশ্ন আছে চারটা, এই চারটা প্রশ্নের সমাধান করব। তো ক নাম্বার প্রশ্নটা দেখো, ক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি, হলে কোন ধরনের ধারা পেয়েছো ব্যাখ্যা করো। আমি ক নাম্বারটা আগে সলভ করেছি, এরপর আস্তে আস্তে একটা একটা করে সলভ করবো। লিখেছি হ্যাঁ, ধারা তৈরি করা হয়েছে, আমি একটি সমান্তর ধারা পেয়েছি। তো গত ছয় মাসের আমার পরিবারের খরচের আমি একটা হিসাব এখানে লিখেছি এক থেকে ছয় মাসের। তো আমি যদি লিখি প্রথম মাসে খরচ হয়েছে সাত হাজার টাকা, খরচ টাকা ব্র্যাকেটে টাকা লিখে দিই সাত হাজার। দ্বিতীয় মাসে খরচ হয়েছে সাত হাজার দুইশো, তৃতীয় মাসে সাত হাজার চারশো, চতুর্থ মাসে সাত হাজার ছয়শো। অনেকেই অলরেডি বুঝে ফেলেছ যে দুইশো দুশো করে বৃদ্ধি পাচ্ছে। পঞ্চম মাসে সাত হাজার আটশো, ষষ্ঠ মাসে আট হাজার টাকা। তো এখানে আমি যে সংখ্যাটা দিয়েছি তোমাদের যে সংখ্যা দিতে হবে এমনটা না, তোমরা চাইলে কম বেশি করতে পারো, কিন্তু খেয়াল রাখবা এটা যাতে একটা ধারায় হয়। যেমন আমি এখানে দুইশো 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 করে বৃদ্ধি করেছি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে প্রথম পদ কত আছে সাত হাজার, আর সাধারণ অন্তর মানে প্রত্যেক ক্ষেত্রে বৃদ্ধি পাইছে কত করে, দুইশো করে। তো আমি যদি এখানে লিখি এখানে প্রথম পদ এ সমান সাত হাজার, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তো দ্বিতীয় পদ কত আছে? সাত হাজার দুইশো বিয়োগ সাত হাজার কত হয়? দুইশো। আর পদ সংখ্যা, পদ সংখ্যা এন সমান, এখানে টোটাল পদ সংখ্যা কয়টা আছে? ছয়টা, সিক্স। তো আমরা জানি যে সাধারণ অন্তরগুলো যদি প্রত্যেক ক্ষেত্রে একই থাকে তাহলে সেটা কি দ্বারা হয়? সমান্তর দ্বারা হয়। তো আমরা লিখব সুতরাং এটি একটি সমান্তর ধারা। তো এরপর আমরা খ নম্বরটা দেখব। তো এরপর খ নম্বর প্রশ্নটা দেখো, ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তো এই ধারাটার প্রথম পদ আমরা কত পাইছি? সাত হাজার, এই সমান, আর সাধারণ অন্তর ডি সমান দুইশো। তো সমষ্টি কত? আমরা জানি সমান্তর ধারার সমষ্টি বা এন সংখ্যক পদের সমষ্টি S N equal N by two into two A plus N minus one into D. তো এখানে এন এর মানটা আমাদের জানা নাই, যেহেতু আমরা এটাকে একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করব, সেহেতু এ এর মানটা বসাই দিব এখানে আর ডি এর মানটা এখানে বসাবো। তো এ এর মান কত আছে? এ এর মান আছে সাত হাজার যোগ N minus one into D এর মান আছে দুইশো, এটার সাথে গুণ অবস্থায় আছে। তো এন বাই টু সাত হাজারের সাথে দুই দিয়ে গুণ দিলে হবে চোদ্দ হাজার প্লাস দুইশো দিয়ে এন এর সাথে গুণ দিলে দুইশো দিয়ে ওয়ান এর সাথে গুণ দিলে দুইশো দিয়ে এন এর সাথে গুণ দিলে হবে দুইশো এন, আর দুইশো দিয়ে ওয়ান কে গুণ দিলে হবে মাইনাস দুইশো। তো এখানে আছে এন বাই টু, এখানে আছে দুইশো এন, এটাকে আগে লিখে নেব। এরপর দেখো চোদ্দ হাজার থেকে দুইশো যদি বিয়োগ করি তাহলে কত থাকবে? তেরো হাজার আটশো। এন বাই টু, এই টু টু কে আমরা যদি কাটতে চাই তাহলে এখানে আমরা দুই কমন নিব, দুই কমন নিলে এখানে থাকবে একশো এন যোগ আর এখানে থাকবে ছয় হাজার নয়শো।
তো এইটা আর এটা কাটা, তাহলে থাকে কি N into hundred N plus six thousand nine hundred. তো চাইলে এটা এখানে অ্যান্সার হয়, অথবা এটা দিয়ে এন দিয়ে যদি এটাকে গুণ দাও, তারপর এন দিয়ে আবার এটাকে গুণ দাও, এখানে অ্যান্সার দেওয়া যায়। আমরা এটাই এখানে অ্যান্সার দিব। তো অঙ্কটা বোঝার চেষ্টা করো। এখানে সমীকরণের মাধ্যমে প্রকাশ করছে কাকে, সমষ্টিকে। তো সমষ্টির সমান আমরা কি জানি, N by two into two A plus N minus one into D. তো এখানে এ এর মান আর ডি এর মানটা বসাই দিব, তাহলে একটা সমীকরণের মাধ্যমে এটা প্রকাশ হয়ে যাবে। এরপর গ নাম্বারটা দেখো। এরপর গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে পরবর্তী ছয় মাসে সম্ভাব্য মোট কত খরচ হতে পারে তা নির্ণয় করো। মানে আমাদের পরিবারের যে প্রথম ছয় মাসের আমরা খরচ যে ক নাম্বার অঙ্কে দেখিয়েছি চার্টে, তারপরে যে ছয় মাস আছে সেই ছয় মাসের কত খরচ হতে পারে মোট সেটা বের করতে বলছে। তো আমরা ক হতে পাই বা আমরা লিখতে পারি যে ষষ্ঠ মাসে ষষ্ঠতম মাসে খরচ হয় কত টাকা, আট হাজার টাকা। ক নাম্বার অঙ্কে তোমরা দেখে নাও, ষষ্ঠতম মাসে খরচ লিখছি আট হাজার টাকা। তো এই ষষ্ঠতম মাসের পর থেকে মানে সাত থেকে সাত আট নয় দশ এগারো বারো, বারো এই সাত থেকে বারো মাসে টোটাল কত টাকা খরচ হয় এটা আমাদের বের করতে হবে। তো এক্ষেত্রে এই সাততম মাসে যে খরচটা হবে সেটা হবে প্রথম পদ। তো আমরা লিখব সুতরাং সপ্তমতম মাসে খরচ হয়, আমরা দেখেছি যে প্রত্যেক মাসে খরচ কত করে বৃদ্ধি পায়, দুইশো করে বৃদ্ধি পায়। তাহলে সপ্তমতম মাসে কত হবে, আট হাজার দুইশো টাকা। তো একইভাবে অষ্টমতম কত হবে, নবমতম কত হবে, দুইশো দুইশো করে বৃদ্ধি পাবে। আর এক্ষেত্রে আমরা লিখব এখানে প্রথম পদ, প্রথম পদ এর সমান কত, কত বের করব, সরি প্রথম পদ এর সমান এটা আট হাজার দুইশো, আট হাজার দুইশো। সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান প্রত্যেক ক্ষেত্রে কত করে বৃদ্ধি পায় আমরা দেখছি দুইশো, সরাসরি লিখে দিব দুইশো। আর পদ সংখ্যা কত মাসে বের করতে বলছে, স্পষ্ট করে বলছে যে ছয় মাসে। এই ক্ষেত্রে পদ সংখ্যা N equal six. তো মোট খরচ কত হয়? আমাদের যে সূত্রটা আছে সমষ্টি নির্ণয়ে, সেই সমষ্টি নির্ণয়ের সূত্র প্রয়োগ করে আমরা এটা সলভ করব। আমরা জানি সমান্তর ধারার সমষ্টি সমান কত? সমষ্টি S N equal N by two into two A plus N minus one into D. তো এখানে এন এর মান আমরা কত জানি? ছয়, ছয় ভাগ দুই টু ইন্টু আর এর মান কত? আট হাজার দুইশো যোগ এন এর মান ছয় বিয়োগ এক গুণন ডি এর মান কত? দুইশো। এখন এখানে ক্যালকুলেশন করলে আমাদের মানটা বের হয়ে যাবে। কাটাকাটি করলে কত থাকে? তিন। আর এখানে থাকতেছে আট হাজার দুইশো কে দুই দিয়ে গুণ দিলে হয় ষোলো হাজার চারশো যোগ পাঁচ থেকে এক বিয়োগ করলে ছয় থেকে এক বিয়োগ করলে থাকে পাঁচ, পাঁচ দুগুণে দশ মানে এক হাজার টাকা। তিন গুণন ছয় ষোলো হাজার চারশো আর এক হাজার কত হয়? সতেরো হাজার চারশো। সতেরো হাজার চারশো কে তিন দিয়ে গুণ দিব, তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন চার বারো, দুই হাতে থাকে এক, কোষ বাইশের দুই হাতে থাকে দুই, তিন একে তিন আর দুই হচ্ছে পাঁচ, বাহান্ন হাজার দুইশো। তার মানে আমরা লিখতে পারি যে পরবর্তী ছয় মাসের সম্ভাব্য মোট খরচ বাহান্ন হাজার দুইশো টাকা। এটা হবে গ নাম্বারের আনসার। এরপর ঘ নাম্বার দেখো। তো গ নাম্বার প্রশ্নটা দেখো, পরিবারের মাসিক বা বার্ষিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধি বোধ লিপিবদ্ধ করো। তোমার উপলব্ধিবোধ লিপিবদ্ধ করো। তো পরিবারের যে এই যে মাসিক বা বার্ষিক যে খরচটা হচ্ছে, এই খরচ সম্পর্কে তুমি কি বুঝতেছো আসলে? তো দেখো, শুরুতে খরচ ছিল কত? সাত হাজার টাকা, পরবর্তী মাসে সাত হাজার দুইশো, তার পরবর্তী মাসে সাত হাজার চারশো, এইভাবে ডে বাই ডে কি বৃদ্ধি পাচ্ছে। তো আমরা লিখবো যে পরিবারের খরচ সম্পর্কে আমার উপলব্ধি হলো বর্তমান বাজার ব্যবস্থায় আমাদের খরচ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এতটুকু লিখলেই এটার আনসার হয়ে যাবে যে পূর্ববর্তী মাসের তুলনায় পরবর্তী মাসের খরচ বৃদ্ধি পাচ্ছে। তার মানে বুঝতে পারছি যে আমরা দিন দিন খরচ আমাদের বৃদ্ধি পাচ্ছে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো থাকবে এবং কারো যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম।